আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 7 October রোজ সোমবার সকাল 7টা থেকে সারাদিন ব্যাপী বাংলাদেশের কোন কোন জেলা বা অঞ্চলে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে সারাদিনের আবহাওয়ার আপডেটে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ সকাল 7টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে আজ সকাল 7টার দিকে চলে আসছি এবং সকাল 7টার দিকে বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা দেখা যাচ্ছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সকাল 7টার দিকে কুমিল্লা জেলাতে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগের কোম্পানিগঞ্জ, শশীডাল, বুড়িচং, চান্দিনা, কুমিল্লা, সোয়াগঞ্জ, বরুড়া, কচুয়া, হাজীগঞ্জ, লাকসাম, চৌদ্দগ্রাম এবং দেখতে পাচ্ছেন যে ভেলুনিয়া, ছাগলনাইয়া, দাগনভূঞা এবং ফেনীতে আপনার আজ সকাল 7টার দিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে প্রায় 8 থেকে 10 মিলিমিটার উপর বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এর সাথে বাড়ি থেকে মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যেদিক থেকে আপনার সোনাইমুড়ি, চৌমুহনী, নোয়াখালীতেও আপনার 5 থেকে 6 মিলিমিটার উপর বৃষ্টিপাত হতে পারে আজ সকাল 7টার দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের একেবারে দক্ষিণ অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে চলে আসলে, যেমন কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন এবং হাতিয়াতেও আজ সকাল 7টার দিকে ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাত এবং বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে 5 থেকে 7 মিলিমিটারের উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আর পার্শ্ববর্তী অঞ্চলসমূহ যেমন শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর এসব অঞ্চল জুড়েও আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। তাছাড়া ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ। তারপরে রয়েছে এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে যেমন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, তারপর রয়েছে আপনার এদিক থেকে রয়েছে কেন্দুয়া, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, জলছত্র, কালিহাতী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি এবং জামাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং দেখতে পাচ্ছেন যে এর সাথে এই বৃষ্টির সাথে বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার দেশের উত্তর অঞ্চলেও বগুড়া, যেমন বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর বিভাগেও হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ সকাল 7টার দিকে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী, মেহেরপুর, খুলনা বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সকাল 10টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 10টা 11টার দিকে চলে আসলে পুরো বাংলা জুড়ে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আকাশ কেবলমাত্র মেঘলা থাকতে পারে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, তবে দেখতে পাচ্ছেন যে মহেশখালীতে আপনার সকাল 10টার দিকে চলে আসলে মহেশখালী, কুতুবদিয়া, চকরিয়া এবং থানচিতে, সাতকানিয়াতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ দুপুর 1টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে দুপুর 1টার দিকে চলে আসলেও বাংলাদেশে তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, যেমন রংপুর, রাজশাহী, তারপর হচ্ছে মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট সহ বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ দুপুর 1টার দিকে। তবে দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়েই মাঝারি বৃষ্টিপাতের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রত্যেকটি অঞ্চলে 3 থেকে 5 মিলিমিটারের মতন বৃষ্টিপাত করে রেকর্ড হতে পারে, যেমন সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি এবং থানচিতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি অঞ্চল জুড়েই 3 থেকে 5 মিলিমিটারের উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে আজ দুপুর 1টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ দুপুর বিকাল 3টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে বিকাল 3টার দিকে চলে আসলে বিকাল 3টা 4টার দিকে, 3টা 4টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবলমাত্র চট্টগ্রাম বিভাগের উপরে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে কলকাতার আকাশেও কোনো বৃষ্টিপাত নেই এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে এবং আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তাছাড়াও পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে বিভিন্ন অঞ্চল জুড়ে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। তবে দেখতে পাচ্ছেন যে আপনারা ভারতের ত্রিপুরা, আসাম এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে যেমন গোয়ালপাড়া, তারপর হচ্ছে গুয়াহাটি, শিলং, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে শিলচর এসব অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ সন্ধ্যা 6টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা 6টার দিকে চলে আসলো বাংলাদেশের তেমন কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে কিছু কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে, যেমন লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, তারপরে হচ্ছে শৈলকুপা, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ রয়েছে, এদিক থেকে রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর রয়েছে, কিশোরগঞ্জ, লক্ষাই, মৌলভীবাজার এবং সিলেট ও বিশ্বম্ভরপুরে দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা 6টার দিকে এসব অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং বেশ কিছু অঞ্চল জুড়ে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে না, যেমন রংপুর, ঢাকা, তারপর দেখতে পাচ্ছেন যে খুলনা, ময়মনসিংহ এসব অঞ্চল জুড়ে আজ সন্ধ্যা 6টার দিকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে আজ রাত্র 8টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 8টার দিকে চলে আসলে বাংলাদেশের পুরো বাংলা জুড়ে বাংলা, পশ্চিমবঙ্গ, কলকাতা এবং আমাদের এবং বাংলাদেশ এবং দেখতে পাচ্ছেন যে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এসব অঞ্চল জুড়েও মানে পুরো বাংলা জুড়ে আকাশ একেবারে পরিষ্কার হয়ে যাচ্ছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 10টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 10টা 11টার দিকে চলে আসলে বাংলাদেশের উত্তরবঙ্গ জুড়ে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেমন রংপুর, তারপর হচ্ছে রাজশাহী, এদিক থেকে ময়মনসিংহ ও সিলেট বিভাগে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং সাথে হালকা বজ্র বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে, তবে কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাছাড়া দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে, দক্ষিণ অঞ্চল জুড়ে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ একেবারে পরিষ্কার থাকবে এবং পাশাপাশি কলকাতার আকাশও একেবারে পরিষ্কার রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 1টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে রাত্র 1টা কিংবা 2টার দিকে চলে আসলে বাংলাদেশে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমন রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, তারপর হচ্ছে কুমিল্লা, সিলেট এবং রংপুর বিভাগে বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেমন দেখতে পাচ্ছেন যে রংপুর, চররাজিবপুর, লালমনিরহাট, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এবং সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর রয়েছে আপনার নাগরপুর, ঢাকা, কুমিল্লা এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও 3 থেকে 5 মিলিমিটারের মতো বৃষ্টিপাত রেকর্ড হতে পারে আজ রাত্র 1টার দিকে এবং দেখতে পাচ্ছেন যে কিছু অঞ্চল জুড়ে প্রায় 8 থেকে 10 মিলিমিটারের উপরেও বৃষ্টিপাত রেকর্ড হতে পারে আজ রাত্র 1টার দিকে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে রাত্র 3টার দিকে। তো দেখতে পাচ্ছেন যে 3টা 4টার দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং দেশের উত্তরবঙ্গ এবং পূর্ব অঞ্চল জুড়ে যেমন সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং সাথে ভারী বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে এবং সাথে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া প্রত্যেকটি অঞ্চলে দেখতে পাচ্ছেন যে আপনার 5 মিলিমিটার উপরে বৃষ্টিপাত বর্ষিত হতে পারে এসব অঞ্চল জুড়ে আজ রাত্র 3টা থেকে 4টার দিকে।